যারা মানুষের কাছ থেকে হারিয়ে গেছে, যারা আগে তোলাবাজি করতো, আজকে তারা মানুষের কাছ থেকে হারিয়ে গেছে, তাই তারা এইভাবে দুর্নাম করছে। তো কল্যাণ ব্যানার্জি ডোমজুড় কেন্দ্র থেকে 70 থেকে 80 হাজার ভোটে লিড দেবে।
আর এইগুলো কারা করছে কি মনে হচ্ছে? এই যে ব্যানার রাজনীতি বারবার উঠে আসছে ডোমজুড় বিধানসভায়।
আজকে আপনারা দেখছেন ডোমজুড়ে সেই তোলাবাজি আর গুন্ডাবাজি নেই। যারা করতো তাদের সব শায়েস্তা করে দেওয়া হয়েছে, তাই তারা ক্ষোভের আগে এইসব করছে।
তাহলে কি গোষ্ঠীদ্বন্দ্ব বলা যেতে পারে?
না, গোষ্ঠীদ্বন্দ্ব নেই, কারণ এটা একটা
কিন্তু প্রচারে তৃণমূল কংগ্রেস লেখা রয়েছে ব্যানারে।
ও তো লিখবে, কারোর তো একটা নাম দিতে হবে। কোথা থেকে দেখিয়ে দিই, কোথা থেকে তোলা উঠছে না উঠছে, তাহলে জানবো বাপের ব্যাটা।
ঠিক আছে।
বারবার কেন কল্যাণ ঘোষ, যিনি ডোমজুড়ের বিধায়ক এবং হাওড়া সদরের সভাপতি তৃণমূল কংগ্রেসের, তার বিরুদ্ধে বারবার কেন পোস্টার পড়ছে এই ডোমজুড়ের বুকে? এটা কিন্তু প্রশ্ন চিহ্ন থেকেই যাচ্ছে। তিনি কি সত্যিকারের তোলাবাজি আটকানোর জন্য সচেষ্ট, না তোলাবাজি করানোর জন্য ছেলেদেরকে লেলিয়ে দিয়েছেন? এটাও আরেকটা প্রশ্ন চিহ্ন থেকে যাচ্ছে সাধারণ মানুষের মধ্যে। কল্যাণ ঘোষ যিনি ডোমজুড়ের বিধায়ক, তার বিরুদ্ধে একাধিকবার পোস্টার পড়ছে তারই বিধানসভা এলাকায়। আবার অন্যদিকে কল্যাণ ব্যানার্জি যিনি শ্রীরামপুরের এমপি সাংসদ, তার বিরুদ্ধে পোস্টার পড়ল কল্যাণ ঘোষের জন্য, না কল্যাণ ব্যানার্জি তার এই কাজের পরিপ্রেক্ষিতে পোস্টার পড়েছে, সেটা কিন্তু প্রশ্নচিহ্ন আবার থেকে যাচ্ছে। কল্যাণ ঘোষকে যিনি ডোমজুড়ের বিধায়ক, কল্যাণ ব্যানার্জিকে যিনি শ্রীরামপুরের এমপি, তিনি আবার এবারে দাঁড়িয়েছেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, তার বিরুদ্ধে পোস্টার, এটা সাধারণ মানুষ কি ভালোভাবে নেবে? কল্যাণ ঘোষ যিনি তোলাবাজি আটকিয়েছেন না তোলাবাজির সঙ্গে আছেন, সেটাও কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার নয়। তবে কল্যাণ ঘোষ তিনি বলেছেন, যদি কেউ 1 টাকা তোলাবাজির জন্য আমার বিরুদ্ধে কোনো প্রমাণ দেখায়, আমি বিধায়ক থেকে ইস্তফা দেব। সাধারণ মানুষ তারা কি জানে কল্যাণ ঘোষ সত্যিকারের বিধায়ক হয়ে কতক্ষণ বা কতদিন মানুষের জন্য আছেন বা মানুষকে বিপাকে ফেলেছেন, সেটাও কিন্তু আমাদের কাছে প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। কারণ এই কল্যাণ ঘোষ এবং কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে 2024-এর আসন্ন লোকসভা ভোটে 1 লক্ষ 1 লক্ষেরও বেশি ভোটে হারবে এই শ্রীরামপুর থেকে এবং কল্যাণ ঘোষের জন্য 25,000 ভোটে হারবে এই ডোমজুড় বিধানসভা থেকে। এই যে বারবার তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা নেত্রীর বিরুদ্ধে কমপ্লেন আসছে, কিন্তু তার থেকে বড় চিহ্ন এই ডোমজুড়ে বুকে কল্যাণ ঘোষের বিরুদ্ধে, সেটাই কিন্তু দেখার পরবর্তীতে।
সলপের বিভিন্ন জায়গায় ডোমজুড় বিধানসভায় পোস্টার পড়েছে, লেখা আছে কল্যাণ ব্যানার্জি হারবে 1 লাখ ভোটে, আর ডোমজুড় বিধানসভার কল্যাণ ঘোষ আর লক্ষ্মী পণ্ডিত তোলার জন্য 25,000 ভোটে হারবে। কি বলবেন?
প্রথমে বলি, রাজীব ব্যানার্জির যারা এখানে লোকজন ছিল, যারা অনেকেই এলাকা ছাড়া, যারা তোলা তুলে বেড়াতো, তারা এখন বিরোধী শক্তির সঙ্গে হাত মিলিয়ে, যখন বিরোধী শক্তি এখানে এজেন্ট খুঁজে পাচ্ছে না, তখন এইভাবে রাতের অন্ধকারে পোস্টার ফেলে মানুষকে বিভ্রান্ত করতে চাইছে। ওরা বলছে ডোমজুড় 25,000 ভোটে হারবে। শুনে রেখে দিন, যেখানে পোস্টার ফেলেছে সেখান থেকেই শুধু 50,000 ভোটে কল্যাণ বন্দ্যোপাধ্যায় লিড করবে।
কিন্তু রাজীব ব্যানার্জি তো এখন তৃণমূলে যোগ দিয়েছে,
তাতে কি আছে? তার লোকজন এখনও বিজেপি সিপিএমের খাতায় নাম লেখানো আছে।
বারবার কেন করছে?
একটাই উদ্দেশ্য, তৃণমূল কংগ্রেসকে দুর্বল করে আগামী দিন যাতে আবার বিরোধী শক্তির কাছে পৌঁছানো যায় তার ব্যবস্থা করছে।
এই বিরোধীদের চক্রান্ত হতে পারে?
বিরোধীরা তো আছে, বিরোধীদের সঙ্গে যুক্ত হয়েই তো এই কাজ করছে। বিরোধীরা যখন এজেন্ট খুঁজে পাচ্ছে না, লোক খুঁজে পাচ্ছে না, তখন এদেরকে সঙ্গে নিয়ে যারা 21 সালের আগে পর্যন্ত এলাকার মানুষের কাছে তোলাবাজি করতো, সেই তোলাবাজি বন্ধ হয়ে গেছে। আর ওরা আমাদের নামে যে তোলাবাজির কথা বলছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, একটা জায়গাও যদি কোনো মানুষ এসে বলতে পারে 10 টাকা দিয়েছে, আমি বিধায়ক রাজনীতি ছেড়ে দেবো।
ভোট এলেই কেন এরকম করে?
ভোট এলে টিকিট দেওয়ার সময় এসব করবে, এটাই একমাত্র উদ্দেশ্য, যাতে ওরা জানে কল্যাণ ঘোষ থাকলে এলাকায় তোলাবাজিটা হবে না। সেই তোলাবাজিটা বন্ধ হয়ে গেছে বলেই তারা চালু করার জন্য এইসব কথা বলছে।
দাদা, রাতের অন্ধকারে একাধিকবার এই জাতীয় পোস্টার লাগাচ্ছে, প্রশাসন কোনো ব্যবস্থা নিতে পারছে না কেন?
প্রশাসন সিসি ফুটেজে দেখতে পাচ্ছে না, মুখে কাপড় ফাপড় বেঁধে বাইকে করে এসে করছে, যার ফলে প্রশাসন খুঁজে পাচ্ছে না। প্রশাসন অনেক চেষ্টা করেছে, আবারও আমরা প্রশাসনকে বলবো, দেখি প্রশাসন যদি বার করতে পারে।
এই যে চিহ্নিত করা যাবে কি? চিহ্নিত করলে ওরা কি সাজা পাবে?
চিহ্নিত করলে অবশ্যই সাজা, আইনের শাসন পাবে, এবং মানুষ যদি জানতে পারে, মানুষও তাদের সাজা দিয়ে দেবে।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।